নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ বা যে কোনো বাগানের গাছ, গোলাপ গাছ হতে পারে বা যে কোনো গাছে আমাদের কিন্তু পোকামাকড়ে আক্রমণ করে। তাই আজকে সম্পূর্ণ হোমমেড পদ্ধতিতে দেখিয়ে দেবো যে কোন কোন উপাদান দিয়ে আপনারা সহজেই তাড়িয়ে দিতে পারবেন বা দূর করতে পারবেন আপনাদের গাছ থেকে পোকামাকড়গুলোকে। কারণ পোকামাকড়গুলো কিন্তু যখন এই আবহাওয়া পরিবর্তন হয় তখন করে কিন্তু বেশি আক্রমণ করে আপনাদের গাছে। আর অবশ্যই যখন কচি কচি ডালপালা বের হয় তখন সেই ডালপালা অথবা কুঁড়ির রস শোষণ করে খায়। সকলের পক্ষে সম্ভব হয়ে পড়ে না যে বারবার কীটনাশক বদল করার বা কীটনাশকের কেনারও অনেক সময় যারা শখের ছাদ বাগানি আমাদের মতন কিন্তু সহজে চলে যায় এই পোকাগুলো, কিনতে হবে না কীটনাশক। আর অবশ্যই যদি আক্রান্ত গাছ হয়ে যায় তাহলে মানে ভীষণভাবে যদি আক্রান্ত হয় তখন তো কীটনাশক বাজার থেকে কিনে ব্যবহার করতেই হবে। কিন্তু যদি এইভাবে আমি যেভাবে দেখাবো যদি সেইভাবে আপনারা কীটনাশক বানিয়ে নেন বাড়িতে, আর অবশ্যই এই কীটনাশক যতদিনের ব্যবধানে বলবো ততদিনে যদি গাছে স্প্রে করতে থাকেন তাহলে আপনাদের একটা গাছেও কিন্তু পোকা আসবে না, এটা কথা দিয়ে গেলাম। আর অবশ্যই এই ইনো যেটা লিখেছিলাম থাম্বনেল বা টাইটেলে যেটা লেখা হয়েছে সেই থাম্বনেল বা টাইটেলেতে কিন্তু আপনারা বুঝতেই পেরে গেছেন যে ইনো থাকছে এবং ইনোর সাথে আরও কিছু উপাদান আমি মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে সেটা প্রয়োগ করব গাছে। সব গাছেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে গাছে কীটপতঙ্গর আক্রমণ নেই সেই গাছেতেও দেবেন, যে গাছে হয়তো সাময়িকভাবে আক্রমণ হয়েছে প্রাথমিক পর্যায়ে সেই গাছে দিলেও এই কীটনাশক কিন্তু ব্যাপক সাড়া দেবে এবং অতি দ্রুত আপনারা কিন্তু বা এই গাছ থেকে, আপনাদের গাছ থেকে কীটপতঙ্গ দূর করতে সক্ষম হবেন। তো এই সময় দেখা যায় যে মিলিবাগ বিশেষত, বা যেটাকে সাদা রঙের হয় দই পোকা বলা হয় অনেকে বলেন, বা এছাড়াও কালো কালো গুঁড়ি গুঁড়ি দেখা যায় যে কোনো গাছের কুঁড়ির গায়ে বা পাতার পিছনের দিকে। তো সেই সমস্ত পোকামাকড়গুলো একটাও কিন্তু আর আসবে না বা থাকবে না। এবং হ্যাঁ, এটাও বলে দিচ্ছি যে চন্দ্রমল্লিকা গাছে অনেক সময় দেখা যায় যে সাদা মাছি, সেই সাদা মাছির আক্রমণের হাত থেকেও কিন্তু রক্ষা করবে এই কীটনাশক, যদি রেগুলার যেভাবে বলবো সেই ততদিনের ব্যবধানে যদি আপনারা আপনাদের গাছে স্প্রে করেন তাহলে। তো প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে বা ফল পেতে গেলে কিংবা সবজি পেতে গেলে আমরা তো খাবার দিই, আমি তো চ্যানেলে দেখাই যে কীভাবে কেয়ার করতে হবে। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই, আর নতুন যারা তাদের কাছে বলবো প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখেন তাহলে তার নোটিফিকেশান আপনাদের যখনই আমি ভিডিও দেবো নোটিফিকেশান কিন্তু আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। তো সেই মতন কেয়ার করবেন। প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় আসে আমার চ্যানেলে ভিডিও, তাই শেয়ার করার অনুরোধ রইল। আর এই ঘরোয়া উপাদান দিয়ে ইনোর সাথে এই দুটো তিনটে জিনিস মিশিয়ে যদি আপনারা বানিয়ে নিতে পারেন কীটনাশক, তাহলে কেন বানাবেন না সেটা তো আগে বলবেন। কারণ এই কীটনাশক ব্যাপক রেজাল্ট দেয়, দিয়েছে, পেয়েছি। আর আমি যেটা বলবো যে সপ্তাহে একবার করে এই কীটনাশক ব্যবহার করতে হবে। এই ঘরোয়া উপাদানের কীটনাশক সম্পূর্ণরূপে organic. তার পাশাপাশি যে কোনো কীটনাশক প্রয়োগের পরে অন্তত আমরা 10 থেকে 15 দিন পরে কোনো ফল বা কোনো সবজি হারভেস্ট করতে পারি না, কিন্তু যদি এই কীটনাশক আপনারা ব্যবহার করেন তাহলে দুদিনের মধ্যে বা একদিনের মধ্যেই কিন্তু আপনারা এই কীটনাশক ব্যবহৃত যে সমস্ত গাছের পাতায় বা ফলেতে লাগছে বা সবজিতে লাগছে তা সেটা নিয়ে কিন্তু খেয়ে নিতে পারবেন, তুলে ধুয়ে পরিষ্কার করে খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা যেটা বললাম যে সমস্ত গাছে দেওয়া যায়, আর সপ্তাহে একবার করে দিতে কেন বললাম সেটা অবশ্যই কিভাবে এই কীটনাশক বানাবো সেটা দেখলে নিশ্চয়ই বুঝতে পেরে যাবেন। পাতার তলায় বিশেষত পোকামাকড়ের আক্রমণ বা বাসা বেঁধে থাকে পাতার তলায়, তাই একদম হাত দিয়ে দিয়ে ধুয়ে দেবেন, স্নান করিয়ে দেবেন গাছের পাতাগুলোকে, সন্ধ্যের দিকে করবেন, সবচেয়ে ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর অবশ্যই গাছের পাতাগুলোও খুব সুন্দরভাবে ধুয়ে দেবেন, তাহলে এই স্প্রে করে তাহলে হবে কি যে আপনাদের গাছের যে পোকামাকড়ের আসার যে ব্যাপার বা ডিম যে পাতার তলায় পাড়ে সেগুলো কিন্তু সবকটাই নষ্ট হয়ে যাবে এই কীটনাশক প্রয়োগের ফলে। একটা ইনো আপনারা কিনে নেবেন, তার সাথে যে উপাদানগুলো মেশাবেন সেগুলো প্রায় সবটাই আপনাদের ঘরে রান্নাঘরের কাজে ব্যবহৃত বা ব্যবহার করা হয়। আর এইগুলো যদি সঠিকভাবে আমরা দিতে পারি তাহলে দেখবেন যে আপনাদের গাছ কিন্তু রোগ পোকামুক্ত থাকছে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই কীটনাশক প্রয়োগের অন্তত 3 ঘন্টার মধ্যে যেন বৃষ্টিপাত না হয়, তাহলে ধুয়ে বেরিয়ে যাবে। বৃষ্টিপাতের মধ্যে যেন না ভেজে গাছ, এটাই বলতে চাইছি যে যাতে বৃষ্টির মধ্যে না ভেজে, সেটা মাথায় খেয়াল রাখতে হবে। তো কী কী নিচ্ছি দেখুন, এখানে 1 লিটারের একটা দ্রবণ বানাবো, 500 ml জল নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি ভিনিগার। এই ভিনিগারের যে ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু পোকামাকড়েরা একেবারেই নিতে পারে না। বিশেষত যেটা বলেছিলাম যে সাদামাছিও থাকবে না, তার কারণটা এটাই যে ভিনিগার কিন্তু ব্যাপকভাবে পোকামাকড় তাড়াতে সক্ষম হয় এবং এর তীব্র গন্ধ যেটা হয়তো মানুষদের অতটা খারাপ লাগে না, কিন্তু এর গন্ধটা কিন্তু খুবই নাপাসন্দ যেটাকে বলা যায় পোকামাকড়দের জন্য। আর অবশ্যই এই ভিনিগারের যে ঝাঁঝালো উগ্র গন্ধ, এতেই পোকামাকড় অর্ধেক পালায়। তো এটা দেখছেন, এটা হচ্ছে নিম অয়েল। 1 টেবিল চামচ 1 লিটার জলে ভিনিগার নিলাম। এই নিম অয়েল আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। 1 লিটার জলে 1 টেবিল চামচ যেরকম ভিনিগার নিলাম, তেমনি 1 টেবিল চামচ পরিমাণে নিম অয়েল নেব 1 লিটার জলের জন্য। তো খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর আমি যেটা বলে থাকি যে সমস্ত ভিডিওতে যে কীটনাশক তো প্রয়োগ করতে হবে, কিন্তু যদি নিম অয়েল এর সাথে এই জিনিসটা মিশিয়ে সপ্তাহে একবারে মানে প্রয়োগ করেন সপ্তাহে একবার করে, তাহলে আমার মনে হয় না যে আর কোনো সমস্যা এখানে হবে। তো সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, organic সম্পূর্ণরূপেই। আর যারা নিম অয়েল না কিনবেন তারা কিন্তু সাধারণ তেলের মধ্যে নিম পাতা ফুটিয়ে নিম তেল বানিয়ে নিতে পারেন, প্রায় একই কাজ দেবে, কোনো সমস্যা হবে না তাতে। তো এরপরে যেটা নিতে হবে একটা ইনোর পাউচ, ঠিক এইরকম একটা ইনোর পাউচ আমরা নিয়ে নেব। নিয়ে এর সাথে এই যে দুটো দ্রবণ মেশানো হলো, অর্থাৎ নিম অয়েল মেশানো হলো এবং ভিনিগার মেশানো হলো, তার সাথে এই ইনো পাউডারটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আর আপনারাও দিয়ে দেবেন। এই একটা ইনো পাউডার দিলেই হবে এক প্যাকেট 1 লিটার জলের জন্য। যদি 2 লিটার হয় তাহলে 2 প্যাকেট নেবেন, 3 লিটার হলে 3 প্যাকেট নেবেন। আর টেবিল চামচের যে যে উপাদানগুলো নিলাম সেগুলোও কিন্তু সমপরিমাণে বাড়িয়ে নেবেন, কারণ 1 লিটার জলের এই দ্রবণ আমি বানাচ্ছি এই কারণেই, কারণ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর প্রত্যেকটা উপাদান যাতে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য জলের সাথে এইভাবে ফেটিয়ে নিতে হবে বা ঘাঁটিয়ে নিতে হবে, কারণ তেল চট করে জলের সাথে মেশে না আমরা জানি। কিন্তু এই যে ইনো পাউডারটা দেওয়া হলো বা ইনোটা দেওয়া হলো এবং তার সাথে ভিনিগার, এর ফলে কিন্তু অনেকটাই মিশে যাবে তেলের সাথে জল। আর অবশ্যই তার পাশাপাশি যেটা দিতে পারেন, আমি দিইনি কিন্তু দিতে পারেন এর সাথে 1 টাকা দামের একটা শ্যাম্পুর পাউচ। যদি 1 লিটার জলে বানান তাহলে 1 টাকা দামের একটা শ্যাম্পুর পাউচ আপনাদেরকে দিতে হবে। দেখুন এইভাবে ঢালাঢালি করে নিতে হবে এবং ঢালাঢালি করে নিলে জিনিসটা আরও ভালোভাবে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই রকম যে নিম অয়েল আর জল দ্রবণ যেটা বানানো হলো সেই দ্রবণের সাথে আরও কিন্তু আমি 500 ml এর মধ্যে বানিয়েছি, আরও 500 ml কিন্তু আমি অ্যাড করে দিলাম। এর ফলে 1 লিটারের যে দ্রবণটা বানানো হয়ে গেল সেই দ্রবণ আপনারা গাছে স্প্রে করবেন, দেখবেন সন্ধ্যাবেলা করে সপ্তাহে একদিন করে, তাহলেই দেখতে পাবেন যে কতটা ভালো রেজাল্ট আপনারা পান। দেখুন গাছে খাবার দেওয়া হয়, খাবার দেওয়ার পাশাপাশি যে সমস্ত ফলিয়ার স্প্রে পাতায় করি আমরা খাদ্যগুলো, সেইগুলোর পাশাপাশি আমাদের কিন্তু কীটনাশকের দিকটাও মাথায় রাখতে হবে। তার কারণটা, গাছে খাবার দিচ্ছি, কচি কচি ডালপালা আসছে, নতুন ফুল আসছে, ফল আসছে, গুটি ধরছে, কিন্তু ঝরে যাচ্ছে। এর কারণ কিন্তু অনেকাংশে এই কীটপতঙ্গ। তাই কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে আপনার বাগানকে রক্ষা করতে পারবে যদি আপনারা নিয়মিতভাবে যেভাবে বললাম সপ্তাহে একদিন করে অন্তত এই নিম অয়েলের যে দ্রবণ, এই যে ইনোর সাথে মিশিয়ে নেওয়া দুটো উপাদান, এই দুটো উপাদান দিয়েই আপনারা কিন্তু আপনার বাগানকে সুরক্ষিত রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন, সুস্থ সতেজ রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে দ্রবণটি বানাবেন এবং কিভাবে আপনাদের গাছে প্রয়োগ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এই কীটনাশক দিয়েই ভিডিওটা শেষ করলাম। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। গাছ লাগাতে হবে বন্ধুরা, কারণ আমাদের চারিপাশে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে তার বিরুদ্ধেই বলতে পারেন আমাদের সবুজায়ন করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন। আমার বাড়িতে খুব স্বল্প জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করি। একদিক থেকে মন ভালো রাখার ওষুধ, অপর দিক থেকে আমাদের জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু দিয়ে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।